বন্ধুরা, বৃহস্পতিবার শেষ রাত্রি 5টা বেজে 13 মিনিট 31 সেকেন্ড থেকে শুরু হচ্ছে এই বছরের রাস পূর্ণিমা, যা থাকছে পরদিন 15ই নভেম্বর শুক্রবার রাত্রি 3টে বেজে 2 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত। আর এই পবিত্রতম দিনে এই একটি খাবার অবশ্যই অবশ্যই সপরিবারে খান। শ্রীকৃষ্ণ বলেন, সারা বছর অর্থ সৌভাগ্যে ভরে উঠবে আপনার বাড়ি, আপনার গৃহে। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রই বলছে এই দিনে আমাদের কিছু কার্য এবং নিয়ম পালন করলে আমাদের জীবনে এসে পড়ে পরমেশ্বর ভগবান বিষ্ণু এবং maa lokkhi র বিশেষ কৃপা। তাই সবাই বন্ধুরা আপনারা এই পবিত্র রাস পূর্ণিমার দিনে যারা পূর্ণিমা তিথি পালন করছেন বা যারা এই পূর্ণিমা তিথি পালন করছেন না, এই সামান্য খাবারটি কিন্তু আপনারা সবাই খাবেন। এতে সারা বছর বন্ধুরা আপনারা সুস্থ, নিরোগ এবং সমস্ত রকমের দুর্ভাগ্য থেকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের রক্ষা করবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো যে যখন আমরা মন দিয়ে ঈশ্বরের পুজো আরাধনা করি তখন আমাদের চোখে জল চলে আসে এবং সেই সময়ে যদি আমরা কেঁদে নিজের মনের ইচ্ছা বলি, তাহলে আপনি কি জানেন আমাদের সাথে কি কি ঘটতে পারে? হ্যাঁ বন্ধুরা, আপনি শুনলে অবাক হবেন যে পুজো করার সময়ে চোখে জল আসা তা কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ এমনটা সবার সাথে হয় না। তাই বাস্তবে এর কারণ জানলে আপনারাও চমকে উঠবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকেই কোনো দেবদেবীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকে, কিন্তু আমরা তা জানি। তাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সুন্দরভাবে এটাও জানিয়ে দেব যে এমন কোন অজানা শক্তির কৃপা আপনার ওপরে রয়েছে। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। আর আমার চ্যানেলে বন্ধুরা আপনারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখার বিনম্র অনুরোধ করলাম এবং বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের সাথে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, কারণ মনে রাখবেন ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে। যাই হোক বন্ধুরা, চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে আমাদের এই জগৎ সৃষ্টির কণায় কণায় ভগবান রয়েছেন। ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই।
কিন্তু আমরা এই মায়াতে পড়ে মিথ্যা এই সংসারকে সত্য মনে করি, যা একদিন নষ্ট হয়ে যাবে। ফলে বিভিন্ন রকমের কর্মবন্ধনে পড়ে আমাদের এই জীবনে বিভিন্ন রকমের সমস্যায় ভরে যায়। তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কখনোই তার ভক্তকে ভোলেন না। তাই যখনই আমরা এই মৃত্যুলোকে কর্ম করতে আসি, ভগবানও ঠিক তেমনই বিভিন্ন দেবদেবীর রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি তখন আমাদের কিছু সংকেত দেন। বন্ধুরা, যেহেতু আমরা এই মৃত্যুলোকে এসেছি, তাই আমাদের কর্মফল ভোগ করতেই হবে। স্বয়ং ভগবানকেও এই মৃত্যুলোকে কর্মফল ভোগ করতে হয়েছে। তাই যদি আমরা এই জন্মে ভোগ না করি, তাহলে এর জন্য আমাদের আবার জন্ম নিতে হবে। কিন্তু সেই জন্মে ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন, তাকে মার্গদর্শন করান। তাই যখনই আপনার মনে হবে আপনি একা আছেন, তখন এই সংকেতগুলিকে লক্ষ্য করবেন। তাহলে আপনারা স্পষ্ট করে বুঝতে পারবেন ভগবান আপনার সাথেই রয়েছেন এবং আপনার মনস্কামনা মনোবাসনা তিনি পূর্ণ করবেন। নাম্বার 1, বন্ধুরা, পুজো করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যেহেতু আমরা জন্ম জন্ম ধরে ভগবানের ভক্তি করছি, সেহেতু সেই দেবদেবীর সাথে আমাদের একটি জন্ম জন্মের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আমরা সেই মন্দিরে যাই বা সেই দেবদেবীর দর্শন করি বা তার গান কীর্তন শুনলে যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তাহলে এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরীয় ঊর্জার মিলন হয়ে গেছে, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার সংযোগ সৃষ্টি হয়েছে। আর এই সময় আপনি যদি ভগবানকে মনের ইচ্ছা জানান, তাহলে কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার মনস্কামনা মনের বাসনা ভগবান অবশ্যই অবশ্যই পূর্ণ করেছেন। তবে অবশ্যই জেনে বুঝে কোনো রকম বাজে কার্য করবেন না। মনে দয়া মায়া করুণা এগুলিকে রাখবেন। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো প্রদীপের আলো বেড়ে যাওয়া। বন্ধুরা, আগুন হলো পঞ্চতত্ত্বের মধ্যে একটি, আর এই আগুনের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাস। তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করেই বেড়ে যায়, তাহলে এর মানে আপনার জীবনে এবার খুশির দিন আসবে। নাম্বার 3। এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি হঠাৎই পুজো করার সময় আপনার শরীরে যদি শিহরণ দিয়ে ওঠে, আপনার লোম যদি সব দাঁড়িয়ে যায়, তাহলে ভাববেন আপনার আশেপাশে কোনো না কোনো দেবদেবী রয়েছেন। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি কোনো ঠাকুরের মূর্তি বা ফটো দেখার সময় আপনার যদি এমন মনে হয় যে আপনাকে দেখেই ভগবান হাসছেন বা ভগবান আপনাকেই দেখছেন, তাহলে এর মানে ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার স্বপ্নে দেবদেবী আসেন তাহলে আপনি খুবই ভাগ্যবান। বন্ধুরা, শাস্ত্র বলছে যে রাস পূর্ণিমা তিথির দিনে যারা এই খাবারটি গ্রহণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হয়। এতেই মা লক্ষ্মীর বিশেষ কৃপায় মানুষের সকল দুর্ভাগ্য দারিদ্রতা রাতারাতি নাশ হয়ে যায়। এবং এই পূর্ণ পবিত্র রাস পূর্ণিমা রাতে আপনারা পারলে অবশ্যই একটি 1 টাকার কয়েন গৃহের এই স্থানে লুকিয়ে রেখে দিন। এতে আপনাদের আর্থিক কষ্ট আর আপনার জীবনে আসবে না। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধনধান্যে পরিপূর্ণ হয়ে গেছে। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ভক্তি ভরে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা, সেই ব্যক্তির বাড়ি থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধির নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কার্যে এই দিনে maa lokkhi ও ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যে বাড়িতে বন্ধুরা এই দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি বেশি করে হয়, সেই বাড়ি থেকে maa lokkhi গৃহ ত্যাগ করেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলিকে একদম করবেন না এবং এই দিনে তুলসীপত্র চয়ন করবেন না। আপনারা আগে থেকেই তুলসীপত্র চয়ন করবেন, নতুবা আপনার তোলা তুলসী পাতা দিয়েই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, প্রত্যেকটা মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক। তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করার এতটা সহজ কার্য নয়। maa lokkhi যে সহজে প্রসন্ন হন না, আর যার ওপরে তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছনে ঘুরে দেখতেও হয় না। maa lokkhi তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আর আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতে maa lokkhi প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি আমাদের দেন। তাই শাস্ত্রে অনুসার বন্ধুরা, এই সংকেতগুলো খুব ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী। কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদেরই বাড়িতে maa lokkhi র কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এইবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ maa lokkhi র কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার 1, টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটে টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তাহলে বন্ধুরা এটি আপনাদের বাড়িতে maa lokkhi র আগমনের সংকেত বোঝায়। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য টিকটিকির পিছন করতে দেখেন তাহলে এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মনে করা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে maa lokkhi র সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে তাহলে এটাও বাড়িতে maa lokkhi র আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার 3, বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে তাহলে তা maa lokkhi আমাদের স্বপ্ন সংকেতের মাধ্যমে দেন। তাই বন্ধুরা, যদি স্বপ্নে আপনারা বারবার ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা এই সব সংকেত দেখতে পান তাহলে অবশ্যই বন্ধুরা আপনার নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার 4, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় আপনার আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর maa lokkhi র কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার 5, বন্ধুরা, শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এই সময় আপনারা তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে তাদেরকে কিছু না কিছু খেতে দিন। এতে maa lokkhi এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদা সর্বদাই আপনাদের ওপর বজায় থাকবে এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিঘ্নের নাশ হয়ে যাবে। যে বাধা বিঘ্নের মধ্যে আপনারা ঘিরে রয়েছে তা থেকেও আপনারা মুক্ত হয়ে যাবেন। তাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জেনে নিই যে দিন আমরা ভুল করেও কোন খাবারটি খাবো না। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে খাবারটির কথা বলবো, কোনো টক জাতীয় ফল আপনারা ভুলেও খাবেন না। এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো দই। বন্ধুরা, যারা উপবাস থাকেন তারা ভুলেও এই সময়ে দই খাবেন না, এটা আপনার শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও এই দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই ভুলেও কিন্তু খাবেন না। এরপর দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, এই দিনে আপনারা সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়ির মধ্যে যেভাবে সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান, ঠিক তেমনই ভাবে আপনারা বাড়িতে একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে তুলসী মঞ্চে প্রদীপ দেখিয়ে আপনারা মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা maa lokkhi এবং ভগবান বিষ্ণু কিংবা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি 1 টাকার কয়েন এবং যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল ও বাতাসা, এই তিনটে জিনিস আপনারা মাকে অর্পণ করে রাধা কৃষ্ণের নামের মহিমা, গীতা পাঠ কিংবা লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা 21 বার, 51 বার বা 108 বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই দিনে ভগবানকে মাখন, নারিকেল বা শুধু বাতাসা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতে বন্ধুরা maa lokkhi ও ভগবান বিষ্ণু তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য, রোগ ব্যাধি, দারিদ্রতা তিনি নাশ করে দেন। এবং তারপর বন্ধুরা সেই 1 টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের পুজো আরাধনা করার পর সেই 1 টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা আপনাদের আলমারি কিংবা লক্ষ্মীনারায়ণের চরণে আপনারা পুনরায় সেই 1 টাকাটিকে রেখে দেবেন। এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য, দারিদ্রতার রোগ শোকের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ এবং শান্তি। বন্ধুরা, পদ্মপুরাণ অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন, তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। বন্ধুরা, পদ্মপুরাণে বলা হয়েছে পোকামাকড় লাগা মাকড়সায় বাসা করেছে জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্র অনুসার কুঁড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্র অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হল ধুতুরা, অর্ক, করবী, জিষ্টি, গিরিকর্ণিকা, কষ্টকারী, শালমলি, কালকুটজ। এই সমস্ত ফুলও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হল মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন জবা, টগর। এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। চলুন এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা কি খাবেন না। আর সেই খাবারগুলি হলো বন্ধুরা সিম, বরবটি, নালিতা, গাজর, মূলো, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, মাসকলাই, মুসুর, তিল, সরিষা, মধু, সেদ্ধ চালের অন্ন, মাছ, মাংস, ডিম, আচার, মাদকদ্রব্য। বন্ধুরা, যদি আপনারা এতগুলি খাবার ত্যাগ করতে না পারেন তাহলে অন্ততপক্ষে এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, মূলো, কচু ও মাদকদ্রব্য খাবেন না। এই খাবারগুলি খাবার ফলে ধন নাশ হয়। বন্ধুরা, এই দিনে আপনারা বেশি